কাকা না কাকা,
হ্যাঁ,
বই বই কি চিন্তা কর?
চিন্তা করতাছি করতাছি একটা চিন্তা, এটা কোন যাইতো না তোর কাছে।
কও কাকা, কি হইছে তোমার, কি আর চিন্তা কও?
না রে বাতিজা, এটা কোন যাইতো না, কইলে আমার মান সম্মানে আঘাত লাগবো।
আর কে মান সম্মান শেষ হইব? আর আমি তোমার বাইস্তা, তুমি আমার চাচা, আমার কাছে কও।
না রে বাইস্তা, এটা কোন যাইতো না, তুই তো আমার বাইস্তা, তোর কাছে বিষয়টা কোন যা, কিন্তু কইলে পরে তুই রাস্তাঘাটে মানুষের কাছে কইস না যে, কইলে কিন্তু আমরা চাচা বাতিজা রাস্তাঘাটে মুখ দেওয়া যেতাম না।
আরে কাকা তুমি আমার দেন কও, আমি তোমার বাইস্তা, আমার কি তোমার এরকম মনে হয় আমি যে এই রাস্তাঘাটে এই তো গপ পারবাম? আমরা একটা মান সম্মান আছে না?
আজকে সকালে ঘুম থেকে উঠার পরে তো চাচিরে কইছিলাম যে টুথপেস্ট আছে না, টুথপেস্ট টুথপেস্টটা একটু মানে ব্রাশটার মধ্যে ওষুধ ভরা দিত, দাঁত ব্রাশ করতাম। পরে কি করছে ওমা, একটা ঝাড়ু লই আমার ঘুমের মাথায় বাড়ি ধরাইছে। পরে এই এই দুঃখে আমি আজকে এই গাছতলায় বয়ে রইছি।
হ্যাঁ কাকির এত সাহস, হ্যাঁ তোমারে মারছে? হ্যাঁ।
থাক বাইস্তা, যা হইছে তো হইছে, কেউর কাছে কইস না যে, কইলে তো বেটা আমরা মান সম্মান যাইব গা, আমরা বংশের একটা মর্যাদা আছে না, যা মান সম্মান যা আছে সব শেষ হয়ে যাইব যদি মানুষের কাছে কস। যা বাদ দে, আমি আজকে গাছতলায় বইতে পারবো। যা।